মিঠুন চক্রবর্তীর ছেলেমেয়েরা কখনোই তাকে বাবা বলে ডাকে না। বর্তমানে মিঠুন চক্রবর্তীর চারজন ছেলে মেয়ে রয়েছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো কেউই তাকে বাবা বলে ডাকে না, সবাই তার নাম ধরে ডাকে। কয়েকদিন আগে খবরে প্রকাশিত হয়েছিল মিঠুন চক্রবর্তীর বড় ছেলে কেন Bollywood এ ক্যারিয়ার করবে না। তাহলে চলুন জেনে নেই মিঠুন চক্রবর্তীর সাথে এগুলো কি হয়েছে আর কেনই বা তার ছেলেমেয়েরা তাকে বাবা বলে ডাকে না। ভারতের অন্যতম একজন চলচ্চিত্র অভিনেতা হল মিঠুন চক্রবর্তী। তিনি আজ পর্যন্ত প্রায় কয়েক হাজার চলচ্চিত্রে অভিনয় করেছেন, কিন্তু অদ্ভুত এক বিষয় হলো মিঠুন চক্রবর্তীর ছেলেমেয়েরা কখনোই তাকে বাবা বলে ডাকেনি। মিঠুন চক্রবর্তী Bollywood এর অন্যতম প্রবীণ অভিনেতা, যিনি তার চলচ্চিত্র ক্যারিয়ারে অনেক হিট ছবিতে কাজ করেছেন। এই অভিনেতাকে এখন আর দেখা যায় না, তবে তাকে প্রায়শই টিভি শোতে বিচারকের ভূমিকায় দেখা যায়। একটি টিভি শোতে তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে বলেছিলেন, তার সন্তানেরা তাকে কখনোই বাবা বা পাপা বলে ডাকে না। ঘটনাটি ছিল 2019 সালে। টিভির জনপ্রিয় ডান্স শো সুপার ডান্সারের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিঠুন চক্রবর্তী। তার সন্তানদের সাথে তার সম্পর্কের কথা বলার সময় অভিনেতা বলেছিলেন যে তার সন্তানেরা তাকে বাবা বলে ডাকে না। আসলে মিঠুন চক্রবর্তী বলেছিলেন যে তার বড় ছেলের কথা বলতে অনেক সময় লেগে গিয়েছিল, প্রায় 4 বছর। বয়স হয়ে গেলে ঠিকমতো সে কথা বলতে পারত না, কিন্তু হঠাৎ একদিন মিঠুন শব্দটি তার মুখ থেকে বেরিয়ে আসে, অর্থাৎ তার ছেলে তার বাবার নামটি ধরে ডাক দেয়। এরপর ডাক্তার বলেন তিনি যা বলতে চান তাই বলতে দিতে হবে এবং তাকে সমর্থন করুন। তারপর সে ধীরে ধীরে কথা বলতে শুরু করলেও তার পরবর্তীতে বাবার বদলে অভিনেতাকে মিঠুন বলে ডাকতে শুরু করেন তার বড় ছেলে। মিঠুন চক্রবর্তী আরো বলেন, ওকে মিঠুন বলতে দেখে আমার অন্য ছেলেমেয়েরা যখন জন্ম নেয় তারাও আমাকে আমার নাম ধরে ডাকতে শুরু করে, এমনকি আমার ছেলেমেয়েরা আমাকে বাবা নয় মিঠুন বলে ডাকে। এই অভিনেতার চারজন সন্তান রয়েছে, এর মধ্যে তিনজন ছেলে এবং একটি মেয়ে। মিঠুন চক্রবর্তীর বড় ছেলের নাম মহাকাশ চক্রবর্তী। বড় ছেলে সম্পর্কে একবার মিঠুন চক্রবর্তীকে প্রশ্নটি করা হয়েছিল, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, আমার বড় ছেলের মুভিতে কোনো ধরনের ইন্টারেস্ট বা আগ্রহ নেই। তিনি সবসময় মনে করেন তার অন্য প্রফেশন অনেক ভালো লাগে। তিনি চান না তার বাবার মতো এতটা কষ্ট করে নিজেকে উপরে উঠাতে। আর বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রির কাহিনীও তার কাছে ভালো লাগে না। তার বড় ছেলে যেমনই হোক, মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে নমিসি চক্রবর্তী কিন্তু 2019 সালে একটি মুভি করার কথা ছিল, পরবর্তীতে সে মুভিটি আর করা হয়নি। তার মেয়ের নাম দিশানী চক্রবর্তী এবং তাদের মায়ের নাম মাদ্রুলসা শর্মা। বর্তমানে তেমন একটা ছবিতে অভিনয় করেন না মিঠুন চক্রবর্তী, এজন্য বেশিরভাগ সময় তাকে টিভি শোতে দেখা যায়, কারণ বর্তমানে তার বয়স অনেকটাই বেড়ে গিয়েছে। একসময় কলকাতা বাংলা ছবিতেও তাকে দেখা যেত। ফাটাকেষ্ট থেকে শুরু করে বাংলা চলচ্চিত্র ইতিহাসে অনেক ভালো ভালো ছবি তিনি উপহার দিয়েছেন, এমনকি হিন্দি, তামিল মুভিও করেছিলেন তিনি।